এই বিশু হালদার গরীব হইতে পারে কিন্তু এক জিদই লও তাইলে তুমি ওর সাথে নাই এত কই য বলছিস আমার জীবন থাকিতেই তোই ভাইতে মেয়ে দেবো না আমি কান্নাকাটি যে কানা কইলু আর না কইলু ও ভালোবাসা চিরস্থায়ী লয় আমি বাপ হই সেটা কি বুঝি না ওইগুনা হইল টিম টিম ভালোবাসা একটু বাতাই দিলেই নিমি যায় আর আমি ওর যে বাড়িতে ভালোবাসা তৈরি করে দেবো সেই ভাইতে কারেন্ট থাকবে ইনভার্টার থাকবে জেনারেটর থাকবে কোনো দিনই আলামি মুবে না বুঝলি তাহলে তুমি সত্যি করেই বিডিবে না ইকি কানে দুই চর

তোর বাবা সাথে বিয়ে দিবে না তোর কেন কিছু জন্য দিবে না ওরা নাকি মানুষ ভালো নয় ওদের স্বভাব চরিত্র ভালো নয় মা তোমরা কি আমাকে ভালোবাসো আমার ভালোবাসার কি কোনো মূল্য নেই তোমাদের কাছে আমি ভুট্টুকে ভালোবাসি ওকে না বেনে আমি মরি যাব মরি যাব আমি ছি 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 কথা বলতি নাই রে মা ও কথা বলতি নাই তুমি ঘুমাও গামা

মানে জানো না হে মেয়ে ছেলে একটু লাজুক ওইসব কথা শুনতে হয় না বাড়া বাড়ি যাবো বাড়া বাল খেলে ছি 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 শালা পচা সমুখে পাকালাম রে বে বাড়ি যাব আমি তাড়াতাড়ি কর চল যা তোর সাথে তো আর কোনো সম্পর্ক নাই তোর তো সম্পর্ক শেষ করে দিবি তোর বিয়ে হয়ে যাওয়ার পরে তার মানে আজকেই শেষ করে দে যা বাই যা বাই যা বানা করো পালাবো তা কি বলছি হবি তো শালা তোর সাথে আমার কত ভালোবাসার বন্ধু সম্পর্ক বে আর তুই দুদিন পরে বিয়ে করবি আর আজকে এরকম কথা শোনালি আমাকে মনটা বাড়া কাঁচের গ্লাসের মতো ভেঙে গেল বিশাল যন্ত্রণা দেবে তো কেন কেন বে

আমি ছেলের বাপ আমি কেন ছোট হই তার কাছে মেয়ে চাইতে যাব সে মেয়ের বাপ সে আইবে আমার কাছে সে একই ব্যাপার বাবা ওরা আসলে আসে আমরা যাব সে একই ব্যাপার তাই বললি হয় লাইবে সে মেয়ের বাপ তাকে আমার কাছে আসতে হবে এসে আমাকে বলতে হবে যে বিয়াই আপনার ছেলে আমার মেয়েটাকে ভালোবেসেছে তা দয়ায় দূরত করি আপনি ঘরে তুলিলেন আর আমি কি বলি যাবো বে তার বাড়ি আমি বলবো কি যে আমার ছেলে তোমার মেয়েটাকে ভালোবেসেছে বিটা দিয়ে দাও বাবা ওরা তো নিজে থেকেই ডেকে তাই না কি হবে গেলে পারে আমি যাবো না তুই আসতে বলবি এখানে

বাবা বলো বাপ আমি তো আপনাকে বলেছিলাম যে গ্রামগঞ্জে আমি বিয়ে করব না হোয়াট ননসেন্স তোর কি সাধারণ গুরু জ্ঞান নাই নাকি বে গুরু জ্ঞান সবই আছে বাবা কত দূর দেখো হেটে হেটে পায় শুইতে কেটে যাবে তো টাকা আমার দিকে লজ্জাবতী লতা গাছ চিনিস হ্যাঁ চিনি তো বাবা বোকাপাটা গ্রামের মেয়েরা সেই রকমই হয় আমি তো চাইলি উদিত ঘোষালের মেয়ের সাথে তোর বিয়ে দিতে পারতাম শহরে দিলাম না কেন কেন এভরিওয়ান মাইন্ড কিছু মনে করি না শহরের মেয়েরা আপনি যেটা ভালো বুঝবেন আব্বা সেটাই করেন কারণ আমি চাই একটা শান্তশিষ্ট বো যে আমি খেটে খুটি আসার পরে হাতে পায়ে তেল মাতাবে তো সেটা গ্রামের মেয়েরাই মাখাই রে বেটা শহরের মেয়েরা মাকাই না শহরের মেয়েদেরকে তুই যদি হাত পা না তোর হাতে পায়ে বারণ করে মারবি বাবালো আর গ্রামের মেয়েরা কি করবে সয়শী তেলকে গরম করবে তার সাথে একটু লুতুন খেতালি দিবে যত হাতে পায়ে মালিশ করে দেবে তাই না আর অল্প একটু দূর আই চলে আয় হ্যাঁ চলেন আব্বা तब মশাই কেমন আছো আপনি এত সকাল সকাল চলে আসবেন আমি ভাবতেই পারিনি আপনার তো টাইম ছিল সাতটার সময় আসার ছিল ওটা কিন্তু তার আগেই চলে এলাম তাহলে ইনি হচ্ছে আপনার রাজপুত্র ছেলে নাকি আপ কোস বিআই কেন নয় এই আমার সেই বিলত ফিরত ছেলে তা বাবাজি ভালো আছে তো গো এই কেটে যাচ্ছে রক্ত বের হচ্ছে না ছেলেও বাবার মতো মশ করা কইতে জানে তো শ্বশুরকে মিষ্টির প্যাকেটটা দে রে এই নাও বাবা তুমি দিয়ে দাও এই নাও ধরো বিআই এই মিষ্টি কোথা থেকে নিয়ে আসা হইলো বিআই ও মিষ্টি বগুড়া জেলা থেকে কাল আসা হয়েছে বলেন কি বগুড়া জেলা থেকে মিষ্টি কি মুশকিল বিআই নতুন কুটুমের বাড়ি আইবার বগুড়া থেকে মিষ্টি আনবো না তাকে কখনো হয় বসো বসো ওখানে তুমি দাও গিন্ন আমি মিষ্টিটা ঘরে ডেকে দাও দাও সাইবা দাও

আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু গ্রাম পোস্ট অফিস নেই জানা তোমায় আমি বলে মচি হে ভাই বে তোর সাথে কোনো সম্পর্ক নাই কালকে রাতে কি হলো ফয়সালা আর দিকে যা গায় মারাইছে ভাই মারাইতেছে শালা বি না কালকে আমাকে হারিয়ে অপমান করলি তুই বে আজ যাবার ভাই মারাইতেছে বে তোমার হলে ধরে ক্ষমা চাবো নাকি বল তাইলে মানে চাবো হলেও ধরতে না বলেও ধরতে না বানা ঘুরো তোর সাথে আমার নো কানেকশন ও কথা বলি না রে ডিম বন্ধু তাইলে বুকের ভিতরটা উড়াধরা হয়ে পুড়ে যাবে কালকে রাতে মনে ছিল না উড়াধরা হয়ে পুড়বে ফাদার জীবনে মানুষকে ক্ষমা করতে শিখ বুঝলি তো জ্বলা জানা জ্বলাই না ফাদার কি হইছে কি বে যা হয় কিটা বল জানি তোর আবাগে গুদুয়ানি ভাইটাকে সব খান কি খিলি আজবি কালকে রাতে হইছে মাছে তো খান কি বুঝবে আমি কেন যাব বে খিলির বাপ হই ও মেয়ের বাপ ও আমারটাকে আইবি তাইলে তুই বল বাড়া সে আমার বাপ হই সে যাবে না আমার বল